ভিক্টোরিয়া হাউসের সামনে ISF-কে সভার অনুমতি মামলা এবং এখনই সভার স্থান পরিবর্তন হচ্ছে না এমনটাই জানালো বিচারপতি, কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। এবং গতবারের ISF এর সভায় প্রসঙ্গ টেনে এমনটা আপত্তি করেছে পুলিশ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, ভিক্টোরিয়া হাউসের সামনে ISF এর সভা মামলা এবং পুলিশ কিন্তু আপত্তি জানিয়েছিল, অন্যদিকে সভা স্থান পরিবর্তন হচ্ছে না, জয় সেনগুপ্ত, বিচারপতি জয় সেনগুপ্ত এমনটাই কিন্তু জানাচ্ছেন।
দেখো, আপাতত সভার স্থান পরিবর্তন হবে না। 21শে জানুয়ারি ISF এর প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে তারা ভিক্টোরিয়া হাউসের সামনে ঠিক যেভাবে 21শে জুলাইয়ের মঞ্চ যেখানে হয় এবং এর আগে অমিত শাহ বিজেপির যে অনুষ্ঠান মঞ্চ যেখানে অমিত শাহের মঞ্চ হয়েছিল সেখানেই তারা এই প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে চায় এবং সে নিয়ে তারা আদালতের কাছে আবেদনও করেছিল, কারণ পুলিশ তাদের অনুমতি দেয়নি।
হুম
মূলত 21শে জানুয়ারি ভিনটেজ কার র্যালি আছে কলকাতা শহরে, সেই জন্য একটা আইন শৃঙ্খলা বা যানজট বা এই ধরনের সমস্যা হতে পারে কথা জানিয়ে অনুমতি দেয়নি পুলিশ। তো অনুমতি পাওয়ার জন্য তার বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে ISF আবেদন জানিয়েছিল, ISF এর পক্ষ থেকে জানানো হয়। আজ সেই মামলার শুনানিতে বিচারপতি প্রাথমিকভাবে স্থান পরিবর্তনের বিষয়ে কোনো ইঙ্গিত না করলেও কিন্তু তিনি প্রাথমিকভাবে ISF এর কাছে বেশ কিছু কয়েকটি জিনিস জানতে চেয়েছিলেন।
হুম হুম হুম
জানতে চেয়েছেন যে গতবার তাদের সভা নিয়ে ভুলচ্যুতি হয়েছিল, তার গতবার সভা নিয়ে গন্ডগোল হয়েছিল, সে ব্যাপারে ISF দলগতভাবে তারা কি কি ব্যবস্থা নিয়েছে সেই রিপোর্ট বিচারপতিকে দিতে হবে এবং শুধু রিপোর্ট দিলেই হবে না, এবং তাদের সেই ব্যবস্থার মধ্যে যুক্তি ভিত্তি থাকতে হবে, যুক্তি থাকতে হবে এবং সেটা তারা কিভাবে মোকাবিলা করছে সেটাও দেখা হবে, যাতে ফার্দার তাদের সভায় কোনো এই ধরনের কোনো ঘটনা, অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং সেখানে ধর্ম নিয়ে বেশ কিছু কথা বলা হয়েছিল, সেই যে কারণে পুলিশ বারবার অনুমতি দিতে নারাজ যে এখানে ধর্ম নিয়ে ধর্মীয় ভাবাবেগকে উস্কে দিয়ে সেখানে অশান্তি সৃষ্টি করা হচ্ছিল, সেই ঘটনা যাতে পুনরাবৃত্তি হবে না সেই ধরনের আশ্বাস দিয়ে এবং কি কি ব্যবস্থা নেওয়া হবে, কি ব্যবস্থাটা নিতে চাইছে তার সমস্ত রিপোর্ট কালকে জমা দিতে হবে বিচারপতির কাছে।
হুম
কালকে ফের এই মামলার শুনানি এবং সবকিছু খতিয়ে দেখে তারপর বিচারপতি কালকে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন।
একেবারে সুদীপ্ত, আরো একটা বিষয় যে কোনো রকম ঝামেলা সৃষ্টি হওয়ার আশঙ্কাও কিন্তু করা হতে পারে, সেক্ষেত্রে পুলিশকে বেশি করে কেন্দ্রীয় পুলিশকে বেশি করে বাহিনী মোতায়েনের নির্দেশও দেওয়া হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে। সেক্ষেত্রে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হওয়ার একটা ইঙ্গিত দিচ্ছে কিন্তু হাইকোর্ট।
আইন শৃঙ্খলা পরিস্থিতি পুলিশের রাজ্যের, অর্থাৎ রাজ্যে পুলিশ আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবিলা করবে। প্রতিটি সভা সমিতি অনুদানের এই যে অনুমতি দানের ক্ষেত্রে যখনই হাইকোর্টে মামলা হয়েছে একই কথা কিন্তু বারবার হাইকোর্ট মনে করিয়ে দিয়েছে, আইন শৃঙ্খলা বজায় রাখার, সুষ্ঠুভাবে বজায় রাখতে হবে পুলিশকেই। সেই কিভাবে পুলিশ রাখবে সেটা পুলিশের দায়িত্ব। কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে যেটা বিষয় হচ্ছে যে কোনো উস্কানিমূলক কোনো গন্ডগোল বাঁধতে পারে কি না, সেইটা নিয়ে কিন্তু চিন্তিত হাইকোর্ট। এবং এই জায়গাটায় পুলিশও বারবার এই পয়েন্টটাই তুলতে চেয়েছে যে গতবারের সভার কথা উল্লেখ করে তারা বলেছে গতবার তারা কিন্তু এই ধরনের উস্কানিমূলক বা প্ররোচনামূলক ধর্মীয় উন্মাদনা তৈরি করে গন্ডগোল সৃষ্টি করেছিল এবং সেখানে বিধায়ককে পর্যন্ত হেনস্থা হতে হয়েছিল।
একেবারে অনেক ধন্যবাদ সুদীপ্ত তোমায়।